আর শাহী প্রিন্টের কাপড় হবে। হলো কাপড়ের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, আপনার এখানে কি কি কালেকশন থাকছে?
আজকে মূলত আমার এখানে শাড়ি কাপড় আছে, পাকিজা আছে, বি প্লাস আছে, ডিজিটাল আছে, এই ধরনের শাড়িগুলো আজকে ভিডিও করব।
আচ্ছা, আপনি তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি
এছাড়াও আপনার কাছে থ্রি পিসের কালেকশন রয়েছে না? আজকে মূলত সব saree collection দেখাবেন।
জি জি, অবশ্যই saree collection.
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, কেউ যদি না চিনে তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিবেন। ওই নাম্বারে ফোন দিলে আমি ওনারে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করব কিংবা লোকেশন বলে দিব।
আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদের?
সর্বপ্রথম দেখাবো ভাই, এই যে শাহী প্রিন্টের কিছু কাপড় আছে। শাহী প্রিন্টের, হ্যাঁ শাহী প্রিন্টের 12 হাত শাড়িগুলো ব্লাউজ পিস ছাড়া ভাই, এটি বুঝছেন, ব্লাউজ পিস ছাড়া হবে।
শাড়ি প্রিন্টের কিছু কাপড় আছে, এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া হবে।
এটা রেট পড়বে, এটা আগে বেচতাম ভাই 450 টাকা, এখন 420 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, 420।
ওকে, এখন 420,
আরো কমাই দিতাম, যান আপনার কথা আরো যায় আরো 20 টাকা কম, 400 টাকা, যান বরাবর 400।
400 বরাবর 400 টাকা।
এই দেখেন ডিজাইনগুলো ভাই, আমাদের ডিজাইনগুলো সম্পূর্ণ শাহী প্রিন্টের কাপড় ভাই, এগুলি 80 80 সুতার কাপড়, বুঝছেন।
আচ্ছা,
এই দেখেন ডিজাইনগুলো দেখেন,
এগুলির দাম মাত্র 400 টাকা।
মাত্র 400 ভাই।
হাতে সম্পূর্ণ 12 হাত করে,
হাতে সম্পূর্ণ 12 হাত। আর আমার কাপড়ের একটা কষ রং তুলতে পারবো না, আল্লাহর রহমত, একটা কষ রং তুলতে পারবো না, একটা কষ রং উঠবো না ইনশাল্লাহ, বুঝছেন।
এক কষ রং তুলতে পারবে।
এই দেখেন ভাই, অ্যাভেলেবেল দিতে পারবো এবং রেট মাত্র 400 টাকা ভাই, মাত্র 400।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে তো মাত্র 400 টাকা। আচ্ছা
তো একটু চাপ চাপ, সম্পূর্ণ 12 হাত এবং 400 টাকা রেট, শাহী প্রিন্টের কাপড়, পানির দামে দিয়ে দেবো কাপড় ভাই, মাত্র 400।
আচ্ছা, মাত্র 400 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে, যত শ যত হাজার পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো।
12 হাতের কম হবে না তো কোনো?
12 হাতের কম হইলে কাপড় রিটার্ন, নাক বরাবর ফেরত, কোনো কথা নাই।
আর রং উঠলে দেওয়ার পর
রং উঠবো না, 100% গ্যারান্টি রঙের, বুঝছেন। আমাদের কাপড়ের রং উঠে না ভাই, আজ পর্যন্ত কোনো কাপড়ের কমপ্লেন দিতে পারে না এই পার্টি, বুঝছেন।
ওকে,
এই দেখেন ভাই,
এগুলো হাতে 12 হাত হবে, দাম রাখছেন মাত্র 400 টাকা করে।
হাতে 12 হাত হবে অ্যাকুরেট, আর শাহী প্রিন্টের কাপড় হবে।
আচ্ছা, এত কম দামে দিতেছেন কারণ কি?
কারণটা হইলো ভাই, আমাদের কাপড়গুলাই এটা হইলো আনসেটিং। যেমন এই ডিজাইনটার 5টা কালার হয়, আমাদের কাছে 5টা কালার নাই, যার জন্য এটারে আমরা বলি আনসেটিং, যার জন্য রেট কম।
5টা কালার
আর এটা যদি সেটিং থাকতো, একটা কাপড়ের রেট আছে 900 1000 টাকা, বুঝছেন।
অবশ্যই।
এই দেখেন কাপড়ের ডিজাইনগুলো দেখেন, সব আনকমন ডিজাইন ভাই, বুঝছেন।
আচ্ছা,
এই দেখেন ডিজাইনগুলো, মাত্র 400 টাকা রেট, 400, মাত্র 400।
মাত্র মাত্র 400 টাকা।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই।
ওকে, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে। ডিজাইনগুলি খুব চমৎকার কিন্তু, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে।
এই দেখেন।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এক পার্টি কালকা এক পার্টি আসছে সকালে, এই যে দেখেন, এই যে বস্তাগুলো, এই যে দেখেন বস্তাগুলো, এই যে নিচেটা এক পার্টি মাল নিব পুরা 25 পিস, বুঝছেন? এই যে লইতে লইতে এই পার্টি লইছে এই যে 80 পিস, বুঝছেন?
আচ্ছা, 80 পিস।
তো সরাসরি আসলে আমাদের বেশি লাভ, মানে মানে কাপড় দেখলে কাপড় পার্টি চায় যে সবই নিয়ে যাইতো, কিন্তু টাকার জন্য পারে না, বুঝছেন? ওই যে 25 পিস কাপড় নেবো, 25 পিসের টাকা নিয়ে এসে মানে বলতো যে ভাই আমি মাল বেশি করে নেবো, নেন।
সরাসরি আসলে ভালো হয় আপনাদের।
হ্যাঁ, সরাসরি আসলে আমাদের জন্য ভালো। তখন উনি এই যে কাপড় লইছে 80 পিস, লইয়া পরে ওই 25 পিসের টাকা দিয়ে গেছে, আর বাকিটা কন্ডিশন করে কইয়া পাড়ায় দিয়ে গেছে ওই যে স্লিপ, বুঝছেন? স্লিপ সহ অবস্থার ভিতরে। তো এই হলো অবস্থা, সরাসরি আসলে আমাদের লাভ বেশি ভাই, বুঝছেন? এই দেখেন, কারণ এই কাপড়টি হাত দিলে মনে করেন বাংলাদেশের কোনো জায়গাতে আপনার 700-800 টাকার নিচে, 1000 টাকার নিচে কিনতে পারবো না, বুঝছেন? এই জন্যে কাপড় নেয় বেশি। এখন দেখাবো ভাই মিঠাই, এই যে মিঠাই শাড়ি, বুঝছেন?
আচ্ছা, মিঠাই শাড়ি
মিঠাই শাড়ি, এটা হলো, এটা রেট ভাই 500, 550 না, 500 না, 460 টাকা, সীমিত লাভ, সেল বেশি।
460, সাথে কোনো ব্লাউজ পিস থাকবে?
না না, এটা ব্লাউজ পিস হবে না, এটা 460 টাকা ব্লাউজ পিস ছাড়া। এবং মালের কোয়ালিটি দেখেন, মিঠাই হলো কাপড়ের কোয়ালিটি দেখেন সম্পূর্ণ ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলি সব মিঠাই শাড়ি, রেট সীমিত। এই দেখেন মাত্র 460 টাকা।
মাত্র 460।
এই কাপড় 1000-1200 টাকার নিচে কিনতে পারবো না কোনো জায়গাতেই না, প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না 1000-1200 টাকার নিচে কিনতে পারবো, বুঝছেন? আমি কাপড়ের রেট একবারে কমায়া একবারে সীমিত লাভে আমি মালগুলো ছাড়তাছি, বুঝছেন? এই দেখেন মালের কোয়ালিটি,
ওকে, এগুলির দাম রাখছেন মাত্র 460 টাকা।
মাত্র 460 টাকা। এই যে দেখেন হাতে 12 হাত থাকবে ভাই।
হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে না? 12 হাতের কম থাকবে না তো কোনো?
না না না, প্রশ্ন এটা না, 12 হাতের কেন কম থাকবে ভাই?
যদি কম থাকে তাহলে কিন্তু ফেরত সাথে সাথে,
কম হলে রিটার্ন, কোনো কথা নাই, কোনো চাউন নাই, বুঝছেন?
কম হলে রিটার্ন। আচ্ছা
এই যায় চাউন ছাড়া রিটার্ন করব 12 হাতের কম হলে। এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই দেখেন
এগুলো হচ্ছে মিঠাই শাড়ি মাত্র 460 টাকা।
মাত্র 460 ভাই।
আচ্ছা, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, মাত্র 460 টাকা পিস।
মাত্র 460 টাকা।
এটির ভাই কিন্তু কালার আছে, বুঝছেন? এই যে কালারগুলো, সব কালারগুলো দেখানো সম্ভব না ভাই।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই দেখেন মাত্র 460 টাকা।
আচ্ছা, মাত্র 460।
আমার থেকে কাপড় নিয়ে 460 টাকা কাপড় নিয়ে 800, 900, 1000 টাকা করে বিক্রি করব। এ দেখেন, এ দেখেন, এলো 460।
অবশ্যই মাত্র 460।
এ দেখেন 460।
এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 460 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলি। হাতে 12 হাত থাকবে কিন্তু।
এ দেখেন, হ্যাঁ এটা এই পর্যন্তই। এ দেখেন স্যাম্পল দেখাচ্ছি ভাই, এগুলি প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে মিনিমাম কত পিস দিচ্ছেন আপনার? 25 পিস।
নিম্নে ভাই 25 পিস, 25 পিসের নিচে আমি ভাই দিতে পারবো না। আর দয়া করে আপনারা যারা অর্ডার করবেন অনলাইনে কিংবা কুরিয়ার সার্ভিসে নিতে আগ্রহী, তারা যদি অর্ডার করেন, অর্ডার করলে আপনার 1000 টাকা দিতে হবে বিকাশে, আর বাকি টাকা হাতে মাল বুঝা পাইয়া ওখানে টাকাটা দিবেন আপনার এলাকায়। আর যদি অনেকে নতুন উদ্যোক্তা যারা একটু ভয় পায়, টাকা দিলে না জানি মাইর যায়, কত কিছু মনের একটা দ্বন্দ্ব থাকে, তাদের উদ্দেশ্য বলবো আপনারা নিশ্চিন্তায় মাল নেবেন, কোনো ভয় নাই।
আচ্ছা ঠিক,
আপনার টাকা আমার কাছে আনামত হিসাবে থাকবে 1000 টাকা। আপনি মনে করবেন না যে এই টাকা না জানি ভাই মাইরা দেয়। আপনি 1000 কেন, 5 লক্ষ টাকা আমার এই দোকানে যদি রাখেন, আপনি মনে করবেন আপনার টাকা আনামত আছে, এটা মনে করে নেবেন।
আচ্ছা
বেশি কথা বললে মনে করে যে চাপাবাজ, আমি চাপাবাজা বিজনেস করি না, 25 বছর ধরে বিজনেস করি, আজ পর্যন্ত কোনো পার্টি বলতে পারবো না যে ফারুক ভাই অথবা বিসমিল্লাহ বস্ত্রালয় আমার টাকা মেরে দিছে। এমন কোনো রেকর্ড যদি দেখাইতে পারে তাইলে এরে আমি 50 লক্ষ টাকা পুরস্কার দেব,
আচ্ছা ঠিক আছে ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বুঝছেন?
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
তাইলে হ্যাঁ, আমি দোয়া করি আপনারাও ভালো থাকেন, আমি ভালো আছি, আপনারা সুস্থ থাকেন। আর বিজনেস করবেন, সততা মন নিয়ে করবেন, সৎ পথে চলবেন, কারো 10 টাকা মাইরা খাবার চিন্তা ভাবনা করবেন, এই চিন্তা ভাবনা কইরা বিজনেস করার প্রয়োজন নাই আপনার।
ঠিক আছে,
আর যদি সৎ পথে থাকতে পারেন তাহলে আপনি বিজনেস করেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।